শনিবার সকাল থেকেই জলপাইগুড়িতে শুরু হয়ে গেল কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। জলপাইগুড়ি সদর ব্লকের অরবিন্দ ও বাহাদুর গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন জায়গায় এদিন সকালে রুট মার্চ করেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এলাকার সাধারণ মানুষদের সঙ্গে তারা কথা বলেন। এলাকার মানুষদের নির্ভয়ে ভোটদানের আবেদন করেন জওয়ানরা। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই এ রাজ্যের জেলায় জেলায় চলে এসেছে কেন্দ্রীয় বাহিনী। ভোটারদের ভয় কাটাতে অন্যান্য জেলার সাথে শুক্রবার বিকেলে বিহারের ঠাকুরগঞ্জ থেকে এসএসবির 19 নম্বর ব্যাটালিয়নের এক কোম্পানি জওয়ান জলপাইগুড়ি পলিটেকনিক কলেজে চলে এসেছিলেন। আর শনিবার থেকেই জলপাইগুড়ি সদর ব্লকের বিভিন্ন এলাকায় চলছে কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। এদিন সকাল থেকে গ্রামের রাস্তায় রুট মার্চ করতে দেখা যায় তাদের। মূলত প্রত্যন্ত গ্রাম্য এলাকাতেই বেশি ঘুরতে দেখা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের।
কেন্দ্রীয় বাহিনী তো আপনাদের এরিয়ায় আসলো?
না, সামনে ভোট চলে আসছে, চলে আসছে তো, এই জন্য আমাদের পাড়াতে একটু টহল দিচ্ছে, বেশ ভালো লাগতেছে।
কি মনে হয়, শান্তি অশান্তি এড়াতে এই?
না, আমাদের পাড়াতে সেরকম অশান্তি নাই, তাও সব শান্তিই আছে। তাও যদি একটু বাই চান্স অশান্তি লাগে, এরা একটু দেখে শুনে রাখবে।
আচ্ছা, আজকে কি করলো ওনারা?
আজকে একটু টহল দিচ্ছে, এখান থেকে বোধ হয় বাহাদুর অব্দি যাবে।
আচ্ছা, শুধু টহল দিচ্ছে, কোনো কথাবার্তা বলছে?
না, কোনো কথাবার্তা এমনি বলতেছে না।
আপনার নাম দাদা?
আমার নাম অমৃত সরকার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.